হরে কৃষ্ণ। তো আমি আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো এটা হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি, আমরা ওখানে গিয়েছিলাম। তো জায়গাটার নাম আমি অবশ্যই বলবো। চোদ্দোই ফেব্রুয়ারি দিনটি অনেকে অন্যভাবে কাটিয়ে থাকেন। চোদ্দোই ফেব্রুয়ারি সবাই বলেন যে এটা একটা ভালোবাসার দিন। তো সবাই যেভাবে দিনটা কাটায়, আমরা কিন্তু ঠিক তার উল্টোটা করেছি। আমরা চোদ্দোই ফেব্রুয়ারি গিয়েছিলাম পদ্মলোচন প্রভুর বাৎসরিক অনুষ্ঠানে, যেটা আমরা প্রত্যেক বছর এই দিনটিতে করে থাকি। তো গিয়েই কিন্তু আমরা যেখানে ধূপ এবং প্রদীপ, মাল্যদান সব কিছু করে তারপরেই কিন্তু আমরা ভেতরে প্রবেশ করেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন বোন, আমি আর আমার মেয়েরা রয়েছে, সবাই কিন্তু ধূপ দ্বীপ জ্বালছে আর সুন্দর করে বেদিটা সাজানো হয়েছে, দুটো ফুল দিয়ে সুন্দর করে বেদিগুলো সাজানো হয়েছে। তো প্রত্যেক বছর এখানে হরিকথা হয়, ভক্ত সেবা হয়। তো এবারের যে অনুষ্ঠানটা হয়েছিল এতটা পরিমাণে ভক্ত হয়েছিল যে কি বলবো, এটা প্রথমবার হলো যে এত ভক্তের আগমন। আসলে আমারও তাই মনে হয় যে এখন যেখানেই কীর্তন হোক বা ভাগবত কথা হোক, সেখানেই কিন্তু ভক্তের যে ঢলটা সেটা অনেকটা পরিমাণে হয়, কারণ মানুষ আজ অনেকটা সচেতন হয়েছেন এই হরিনাম নিয়ে। তো সেই জন্য বেশ ভালোই লাগে যে মানুষরা বুঝতে পেরেছে মনুষ্য জীবনে আমাদের কর্তব্যটা কী। তো এটা একটা ভারী সুন্দর জিনিস। তো যাই হোক, আমরা এখানে দেখুন প্রণাম করে তারপরে একটু টিফিন করে নিয়েছিলাম। টিফিন করার পর অনেক ভক্ত অপেক্ষা করেছিলেন বাবার হরিকথা শোনার জন্য। তো এখানে কিন্তু বাবা ইতিমধ্যে বসেই গেছে বেদিতে হরিকথা বলার জন্য।
গতি নাই।
হরি নাম বিনা কলিকালে আর গতি নাই।
হরি নামে না কলিকালে আদি গতি নাই।
হরি নাম বিনা কলিকালে আর গতি নাই।
একবারে হরি বল হরি বল হরি বল ভাই,
একবার হরি বল হরি বল হরি বল ভাই।
কেবল নামের গুণে উদ্ধারিল জগাই আর মাধাই।
ওই না নামের গুণে উদ্ধারিল জগাইয়া মাধা।
একবার হরি বল হরি বল হরি বল ভাই।
একবার হরি বল হরি বল হরি বল ভাই।
মহাপ্রভু যেটা করে দিলেন হরিদাসকে, হরিদাস যেটা অর্জন করে নিলেন মহাপ্রভুর কাছ থেকে, আজ কোটি কোটি মানুষ তার ছায়া পাচ্ছে। এটা হরিনামের ফল, হরিনাম ভজনের ফল। আজও সেই বৃক্ষ জীবিত আছে, সিদ্ধ বকুল না। সেই
হরে কৃষ্ণ। তো আমরা হচ্ছে এসেছি নুননান, জায়গাটার নাম হচ্ছে নুননান। তো ওখানে পদ্মলোচন প্রভুর স্থান। তো এই স্থানে আমরা প্রত্যেক বছর আসি ওনার বাৎসরিক, তো ওনার জন্য এখানে আসি আমরা, ওনার আশীর্বাদ প্রার্থনা করে করার জন্যই এখানে আসি। তো বাবা হরিকথা বলেন আর আমি কিঞ্চিত একটু ভক্তিগীতি গাই, তো এই জন্য এখানে আসি। তো এখন মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখনও হরিণুট হচ্ছে। হরিণুট হওয়ার পর আমরা প্রসাদ পাবো, চলে যাব, কারণ বাবার আবার চারটেতে প্রোগ্রাম রয়েছে, তো চলে যাব। তো তার আগে আমরা সবাই ওখানে প্রণাম করেছি এবং ওখানে যার যা মানত ছিল সবাই কিন্তু হরিণুট দিয়েছে, প্রচুর পরিমাণে বাতাসা ঘোরানো হয়েছে। ওপর থেকে এতটা পরিমাণে ভিড় যে আমি ভিডিওটা ক্যাপচার করতে পারলাম না। তো যাই হোক, আমি আশ্রমে যাই, আশ্রমে গিয়ে আপনাদের যদি কিছু দেখাতে পারি তাহলে আমি দেখাবো, কখন আগে ফিরছি সেটাই ব্যাপার, কতটা তাড়াতাড়ি ফেরা যায় তারপর আমি আপনাদের দর্শন করাবো। এখন বাবা এই রুমে রয়েছে, আর হচ্ছে আমাদের আমাদের সঙ্গে আমাদের সঙ্গে পুরো ফুল আশ্রমের সবাই এসেছে। তো আমি বাড়িতে গিয়ে আশ্রমে গিয়ে আমি ব্লগটা এন্ড করব। এখন আমরা প্রসাদ পাবো, এটা আমি আপনাদের দেখাচ্ছি না, এটা থাক, আবার আশ্রমে গিয়ে আমি কথা বলবো, ঠিক আছে? আমাদের দেবকীনন্দন এখন একটু আধো আধো কথা শিখেছে, তো সেই জন্য ওকে বারবার খেপাচ্ছিল এবং কথা বলছিল, এটা বলো সেটা বলো ওটা বলো। তো এই রকম করে না ওকে সারা মানে যতটা রাস্তা আমরা গিয়েছিলাম ওর পেছনে লাগতে লাগতেই চলে গিয়েছিলাম, কিভাবে যে পৌঁছে গেলাম বুঝতেই পারলাম না। ঠিক আসার পথে দেবকী নন্দনকে এইভাবে খেপানো হয়েছিল। দেখুন ও বিরক্ত হয়ে যাচ্ছে, কখনো ওর গাল টিপছে, কখনো ওকে বলছে। তো এইরকম করতে করতে আমরা কিন্তু গুরুকুঞ্জ আশ্রমে চলে এসেছিলাম। তো তারপরেই আবার বিকেলে বাবার প্রোগ্রাম রয়েছে, তো তাই জন্য ফিরে ফিরে পড়লাম আমাদের গুরুকুঞ্জ আশ্রম।
তো আমরা আজকে প্রোগ্রাম ছিল বাবার নুননান, তো আমরা হরিকথা শুনতে গিয়েছিলাম এবং প্রসাদ পেয়েছি। প্রসাদ পাওয়ার পর চলে এসেছি। ওখানে অনেকটা ভিড় ছিল, তো সেই জন্য আর ভিডিও করা সম্ভব হয়নি। তো সেখানে আর ভিডিও না তুলে আমি ভাবলাম যে একদম সেই যোগ্য হয়েছিল আমাদের পদ্মলোচন প্রভু প্রতিষ্ঠা হয়েছিল, তো তারপর থেকে আপনাদের গুরুকুঞ্জ আশ্রমের কোনো ভিডিও আমি দিতে পারিনি। তো সেই জন্য ভাবলাম যে কিঞ্চিত যদি গুরুকুঞ্জ আশ্রমের কিছু ভিডিও ক্যাপচার আপনাদের দেওয়া যায়। তো যেখানে পদ্মলোচন প্রভুর প্রতিষ্ঠা হয়েছিল সেই জায়গাটা এখন আসলে কি অবস্থাতে রয়েছে আপনাদেরকে একটু দেখাই, চলে আসুন। আর আমরা আজকে নুনদান চলে গেছিলাম, তো তার মাঝখানে তিরিশ জন ভক্ত গুরুকুঞ্জ আশ্রমে সেবা পেয়েছেন। এটা বিশাল সৌভাগ্যের। প্রতিদিন মানে ভক্ত আসতেই থাকে আসতেই থাকে, কিন্তু আজকে আমরা পদ্মলোচন প্রভুর প্রতিষ্ঠা এখানেও যেমন হয়েছে, পদ্মলোচন প্রভুর বাৎসরিক অনুষ্ঠান হয়েছিল, তো সেখানে আমরা আশ্রমে সবাই চলে গিয়েছিলাম। শুধু ভাইরা, কিছু ভাই কাজ করেছিল বলে এখানে ছিল। তো এতজন ভক্ত ফেরানো তো সম্ভব না, তো সেই জন্য তিরিশ জন ভক্ত প্রসাদ পেয়েছেন আমাদের আশ্রমে। তো এখন এই পরিস্থিতি, এখন গেট বন্ধ রয়েছে, চারটের সময় মন্দির খুলবে। তো তার আগে চলুন আপনাদের একটু দেখি। দেখ, এই আম গাছটায় কত মুকুল ধরেছে, দেখো এই আম গাছটায় কত মুকুল ধরেছে, কিন্তু থাকবে না, এরকম হয় কিন্তু থাকে না। তো এই জায়গাটায় যজ্ঞ হয়েছিল, তো দেখুন ফুল টুল সবগুলো শুকিয়ে গেছে। আর হচ্ছে এই এখানে যে কলা গাছটা রাখা রয়েছে না, আমার কথা শোনা যাচ্ছে? এখানে যে কলা গাছটা রাখা রয়েছে না, এটা হচ্ছে কতদিন রাখা হবে আর কি, একটা নিয়ম রয়েছে। তো সেটা রাখার পর কিছুদিন বাদে ওটা খোলা হবে, এখন খোলা হবে না। তো এখানেই যজ্ঞের জন্য ফুলগুলোর কি হাল হয়েছে, এমনিতেই সব ফুল শুকিয়ে গেছে, কিন্তু ওই দিন মানে যজ্ঞের পরে ফুলের অবস্থা এরকম হয়ে গেছে। আর এই গাছটাতে পুরো ফলের পুরো ইয়ে ছিল, মানে ফল দিয়ে সাজানো ছিল, সেগুলো খোলা হয়ে গেছে, নাহলে ফলগুলো তো পচে যাবে। আছি এই জায়গাটা নতুন বানানো হয়েছে, এই জায়গাটা কিছুদিন আগে একদম নতুন বানানো হয়েছিল, একটু দূর থেকে দেখালে বোঝা যাবে বোধহয়। দেখুন এই জায়গাটা নতুন বানানো হয়েছে যাতে করে ভক্তরা একটু বসতে পারে, তো সেই জন্যই বানানো হয়েছে। এখানে সব ফুল গাছ রয়েছে, এই যে। তো এগুলো কিন্তু আর্টিফিশিয়াল, হ্যাঁ এগুলো এই যে আর্টিফিশিয়াল, দেখে মনে করুন আবার নতুন হয়েছে, মানে অরিজিনাল। এগুলো আর্টিফিশিয়াল, এই যে গুঁজে দেওয়া হয়েছে শুধুমাত্র, তবে এগুলো অরিজিনাল, এগুলো অরিজিনাল। আর এখানে আমাদের মহাপ্রভু তো কমপ্লিট, আর এদিকে আমাদের নিমাইয়ের জন্মস্থান, এদিকেও এটা কিন্তু কমপ্লিট। এখানে সুন্দর করে সাজানো হয়েছে। এই দুটো ডিজাইন বাকি ছিল, এই দুটো ডিজাইন কিন্তু হয়ে গেছে, পুরো ডিজাইন কমপ্লিট। আর উদ্বোধনও হয়ে গেছে, দেখতে পাচ্ছেন উদ্বোধন হয়ে গেছে। শচীমাতার মুখটা কত মিষ্টি, জগন্নাথ মিশ্র, শচীমাতা, আর কোলে হচ্ছে নিমাই।
কত সুন্দর দেখাচ্ছে তাই না? তো আপনাদের এইটুকুই দর্শন করানোর আমার ছিল। তো মন্দির খুলে দিয়েছে, চারটে বেজে গেছে তাই মন্দির খুলে দিয়েছে। তো যাই হোক, আমার এইটুকুই দর্শন করানো আপনাদের ছিল। তো আপাতত ভিডিওটা আমি এন্ড করি, আবারও নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যেভাবে সঙ্গে রয়েছেন সেভাবেই সঙ্গে থাকুন। হরে কৃষ্ণ।